গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন 7টা বাজতে 5 মিনিট বাকি। তো ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, বাসি কাজ তো হয়ে গিয়েছে, মানে ঘর বাড়ি তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এখন আসবাবপত্রগুলো মুছতে চলে আসলাম আবারও ঘরের মধ্যে। তো আমাদের ঘরের আসবাবপত্র মোছা হয়ে গেল, আর এখন চলে আসলাম ছেলের ঘরে। তো ছেলের ঘরেও খাট টাটগুলো মুছে নিচ্ছি। এগুলো কিন্তু আমার প্রতিদিনের কাজ, কি বলতো, এগুলো প্রতিদিনই করি, কিন্তু ভিডিও তো করা হয় না, ওই জন্য তোমাদেরও দেখানো হয় না, মানে ভিডিও শেয়ার করা হয় না তোমাদের আর। তো খাটটাট তো মুছে নিলাম, আর শোকেসটা মুছে নিলাম, আর সরাসরি চলে এসেছি দেখো রান্নাঘরে। আর ডিম ভাজবো, আর তার সাথে ভাত আর আলু সেদ্ধ হবে। হ্যাঁ, তোমাদের দাদা ভাই যাবে আজকে গ্রামের বাড়িতে। আর কত দেখেছো বাসন কোসন রয়েছে, এগুলো সব কালকের রাত্রের বাসন, তো মাজা হয়নি, ভালো লাগছিল না শরীরটা, তো মাজা আর হয়নি, তো তার জন্য রেখে দিয়েছি। আজকে সকালেই মেজে নেবো। আর দেখো তেলটা কিন্তু একদম গরম হয়ে গিয়েছে, আর ঘুলিয়ে রাখা ডিমটা কিন্তু দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দেখো ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে যে বাসনগুলো ছিল না গতকালকে, তো এখন কিন্তু সেগুলো মেজে নিচ্ছি। আর কি বলতো, কটা কুটো কাটাও ছিল, তো ভাবলাম একেবারে মেজে ঘষে নিই। আর মাজা তো হয়ে গিয়েছে, আর এখন ধুয়ে নিচ্ছি। তো এরকমভাবে জমিয়ে রাখি না জানো তো কোনো দিন, মানে কালকে রাত্রে শরীরটা এত খারাপ লাগছিল কি বলবো। আর মেয়ে কিছু বাসন মেজেও রেখে দিয়েছিল, আর বাদবাকি বাসন আমি বললাম আর তোর মাজতে হবে না, রাত অনেকটা হয়ে গিয়েছিল, তো আর মাজা হয়নি। তো সকালবেলা কি বলো তো, ভাবলাম আগে রান্নাঘরে এসে ভাত টাত বসিয়ে দিই, বাসি কাজ সেরে তারপর পরে মাজবো। তো এখন মেজে নিলাম। আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো 3 রকম মাছ এনেছে, বাটা মাছ, তেলাপিয়া মাছ আর ফ্যাসা মাছ। হ্যাঁ, আর দেখো কত সবজি এনেছে। আর এই দেখো পুঁই শাক এনেছে। তো পুঁই শাক আজকে রান্না করবো না, কোনো সবজি আজকে রান্না বান্না করবো না। তো যেহেতু মেয়ে আর আমি খাবো দুপুরবেলা, তো আর কিছু রাঁধবো না, ডিমের ঝোল হলেই হয়ে যাবে। তো কী বলো তো, মাছ এনেছে, তো মাছটা খেতে ইচ্ছা হচ্ছে না জানো তো। মেয়েকে বললাম একটু ডিমের ঝোল রান্না করে খাওয়াবি আমাকে, তো বলছে আচ্ছা ঠিক আছে, একটা শর্তে, তুমি কিন্তু রান্নাঘরে যাবে না আমি যখন রান্না করবো। আমি বলছি ঠিক আছে। তো আর এই দেখো গতকাল মানে ভাত রান্না করেছিলাম, তো রাত্রে শরীরটা খুব একটা ভালো লাগছিলো না, তো ভাতও খাওয়া হয়নি জানো তো। আসলে কী বলো তো, এই সিমাই রান্না হয়েছিল, তো সিমাই খেয়েই পেট ভরে গিয়েছিলো। তো তার জন্য আজকে সকালবেলা খাবো পান্তা ভাত। আর এই সরাটা দেখেছো কেমন কালো হয়ে গেছে, এরকম উবুর করে দিই জানো তো যখন ভাত রান্না করি, তার জন্য কিন্তু এরকম কালো হয়ে গেছে। আর মাজতে মাজতে যেন না হাত ব্যথা হয়ে যায়। আর এখানে রয়েছে ভাত কটা, আর এইদিকে এই যে ডিম ভাজা।
পান্তা ভাত দিয়ে খাবো আজকে ডিম ভাজা। আর দেখো এই মাছে হলুদ টলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো পান্তা ভাত নিয়ে কিন্তু বসে পড়েছি। গলাটা কিন্তু একটু একটু ব্যথা হয়েছে, তো ভাতগুলো ফেলে দেবো। তো মেয়েকে বললাম তুই একটু খা আর আমি একটু খাই। আর পেঁয়াজ দিয়ে আর ডিম ভাজা আর আলু সেদ্ধ দিয়ে বেশ কিন্তু ভালো লাগছে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর এখন মুছে নিচ্ছি টেবিলটার উপরে, আর মেয়ের ভাতটা কিন্তু পাশে বেড়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো দুপুরের জন্য আবারও চলে আসলাম রান্নাঘরে। তো আজকে কিন্তু আমি রান্না করব না, তো রান্না করবে মেয়ে। তো আমি ডিমটা একটু সেদ্ধ করে দিলাম। আর এদিকে দেখো তেলও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর তেলটা তাহলে গরম হোক, ভাবলাম একটু ডিমটা ছাড়িয়ে নিই, বুঝেছো, খোসাগুলো।
তো আমি ডিম সেদ্ধ করে ডিম ছাড়িয়ে টাড়িয়ে পুরো রেডি করে রেখে দিয়েছি, আর মেয়ে শুধু রান্না করবে। আর এখন দেখো তেলটা তো গরম হয়ে গিয়েছে, আর ফ্যাসা মাছ ভাজবো। তো দু পিস ফ্যাসা মাছ ভাজবো, মেয়ে আর আমি খাবো গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা।
গরম গরম ভাত না, ঠান্ডা ভাতের সঙ্গে মাছ ভাজা। হ্যাঁ, তো এই দেখো মেয়ে কিন্তু এখন চলে এসছে রান্নাঘরে। আর আমি একটু ভিডিও করছিলাম। ডিমটা ভাজা হয়ে গেল, ডিমটা তুলে নিয়েছে। আর মশলা পেঁয়াজ রসুন আদা আর টমেটো কিন্তু দিয়ে দিয়েছে, আর কাঁচা লঙ্কা। দেখেছো কত সুন্দর মানে করে কষাচ্ছে, হেভি সুন্দর কিন্তু লাগছে না রান্নাটা, খেতে যে অসাধারণ হবে না আজকে কি বলবো। আর এরকম মাখা মাখা ঝোল হলে আর কিন্তু কিছুই লাগে না জানো তো। তো ডিম কিন্তু আমার খুব যে বেশি ভালো লাগে প্রিয় সেটাও নয়। তো জানি না আজকে ভাবলাম একটু ডিমের ঝোল হলে বেশ ভালো হতো, তো তার জন্য কিন্তু মেয়েকে বললাম, তো ওই ডিমের ঝোলটা রান্না করছে।
তো বন্ধুরা, ভিডিওর যদি কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।